আজগুবি আজগুবি খবর বাংলাদেশে প্রচার হচ্ছে। গতকাল সারা রাত্রি ফেসবুক ছিল গরম। সে গরমটা কি? গরমটা সংবাদ ছিল ইউনূস সাহেব নাকি পদত্যাগ করেছেন। কি শোনেননি আপনারা? ইউনূস সাহেব কি করেছেন? সারজিস আলম সহ সমন্বয়কেরা যারা দায়িত্ব ছিল তারা রাতে রাতে কি হয়ে গেছে? পালাই চলে গেছে। সেনাবাহিনীর হাতে ক্ষমতা, ও আওয়ামী লীগের লোকেরা শিগগিরই রাস্তায় নামো, দেশ দখল হয়ে গেছে। এই চিন্তা ভাবনা করে নোয়াখালী না কুমিল্লায় 30-35 জন মিছিল বের করেছিল, পুলিশ আর সেনাবাহিনী ধরে আচ্ছা মতন দেশ। আবার শেখ হাসিনা টেনে নিয়ে আসবো বলে মিছিল। তাইলে এইরকম আজগবি হিসাব, এরকম আজগবি কল্পনা করা লোক অতীতেও ছিল, এখনো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মাঝে মাঝে ওরা বলে, ওই ওই আমেরিকার প্রেসিডেন্ট কেটা হয়েছে? ট্রাম্প হয়েছে। এখন ট্রাম্প হলে নাকি শেখ হাসিনার বিরাট লাভ। ওরা বিরাট ভূগোল দৌড়াইছিল ট্রাম্প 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 ট্রাম্প। কিন্তু আজকে দেখলাম ফেসবুকে ট্রাম্পের সঙ্গে সর্বপ্রথম চুক্তি হয়েছে ইউনূস সাহেবের সঙ্গে। আমাদের দেশে থেকে কি একটা গ্যাস আছে ওনারা নিয়ে যাবে, আর ওনাদের দেশের আমাদের দেশের থেকে সবচেয়ে বেশি বাজারজাত করা হয় পোশাক, তৈরি পোশাক আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছে, বন্ধু চিন্তার কোনো কারণ নেই, তোমার দেশের থেকে যে পার্সেন্ট নিচ্ছি তার চেয়ে আরও 10% 15% বেশি নেব, সুতরাং তোমার টেনশনের কোনো কারণ নেই। এখন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির লোকজন এখন শুধু ওনারা এখন চিন্তা করলে কার দিয়ে কি করতেছেন, আমার কি হয়ে গেল। খেলাকার খেলাকার, এ জোরে বলেন খেলাকার। সুতরাং তোমার অন্তরের খবর আর আমার অন্তরের খবর কে রাখে? আমি যখন ওয়াজ করে চলে যেতাম তখন অনেকেই বলতো, আল্লাহ এত হুজুরির মরণ হয় তাই এ হুজুরিটার মরণ হয় নাকি? মঞ্চে উঠেই শুধু এই দেখো এই বলে সেই বলে, মরণ হয় না কেন? কারোর আশীর্বাদে কেউ মরে না, আবার কারির আশীর্বাদে কেউ 50 বছর বেশিও থাকে না। দেখেন এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, উনি প্রায় বলতেন, জাতীয় সংসদে বসে বসে বলতেন যে ইউনূস সাহেবের আর খালেদা জিয়ারে পদ্মা সেতুর থেকে কি করতে হবে? টুস করে ফেলাই দিতে হবে, চুবাই আবার উঠাইতে হবে। দেখেন আল্লাহর কি খেলা রে ভাই, আল্লাহর কি খেলা। যিনি এদেরকে নিয়ে অবজ্ঞা করতেন তিনি এখন ইন্দুরের গর্ত পালাই আছে, আর যাদেরকে অবজ্ঞা করতেন তারা এখন বাংলাদেশের সবচাইতে বেশি সম্মানে আছে।
ইউনূস সাহেব বড় চেয়ারে, খালেদা জিয়ার বিগত 13-14 বছর বাইরে যেতে দেয়নি। কাতারের বিমানে চড়িয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিমানে চড়িয়ে কাতার সাহায্য করে তাকে বিদেশে নিয়ে গেছে। এ দেখেও যদি শিক্ষা না হয়, এখনো যদি মনে করো যে তোমাদের গাই গরু আর ফিরিয়ে আসবে, হাম্বা হাম্বা করে লাভ নেই, ও গাই গরু আর ফিরিয়ে আসবে না।
আসলেই ফাঁসি।
তবে আসবে, বাংলার জনগণ তাকে নিয়ে আসবে বিচারের জন্য। কথা বলেন কিসের জন্য? বিমানের চেয়ারে বসে নিয়ে আসা হবে না, বিমানের চাকায় দড়ি দিয়ে বেঁধে ঝুলাতে ঝুলাতে নিয়ে আসা হবে। ট্রাইব্যুনালের বিচারের রায় শোনানো হবে, ওপেনলি গণ আদালতে তার বিচারের রায় কার্যকর করা হবে। যারা হাম্বা হাম্বা করতে চাও রেহাই একটাও পাবা না, টেনশন করিও না। আল্লাহর এই দুনিয়া আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা বুঝতে হবে, উল্টো পাল্টা বুঝলে হবে না। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক। তাহলে অন্তরের খবর কে রাখে? সব মনে আছে, সব ঠিক হয়ে যেত যদি আধা ঘন্টা সময় আপনারা না খাওয়াতেন। নেতাদের জন্য আধা ঘন্টা, পুরো আধা ঘন্টা সময় শেষ হয়ে গেছে এখন। এই জন্য আমি ওদের কথা আমার চিন্তা আছে, সভাপতিও কথা বলবে। আমি আজকে খুব বেশি আপনাদের কষ্ট দেব না। আমি বলি, আমার কথা শেষ করতে দেন। আমি সময় বাড়ানো কমানোর জন্য কখনো আবদার করি না, কিন্তু আমার মা খুবই অসুস্থ। আমার মা কি বলতেছে আল্লাহই ভালো জানে। আমার মা ওই পুলিশের কাছে মার খাওয়ার পরের থেকে মার ব্রেনটা ঠিক নাই। আমাকে যখন ধরে নিতে যাচ্ছিল, আমার মা তখন পুলিশের পা জড়াই ধরেছিল। আমার মাকে গলা ধরে উঁচু করে একটা দেলের গায়ে আছাড় মারে, আঘাত দেয়। আমার মায়ের কপাল ফেটে রক্ত বাহির হয়। সেখান থেকে আমার মায়ের ব্রেনটা ঠিক মতন আর এখন কাজ করছে না। ভাইদের কাছে আছে, আমি আসার একটু আগে ফোন দিল যে মার অবস্থা খুবই খারাপ, তুমি যত তাড়াতাড়ি পারো মার এসে দেখে যাও অথবা গ্রামে নিয়ে যাও। আমি আজকে মা ভাইকে বলেছি যে আমি 12টা পর্যন্ত কথা বলবো, কারণ আমার 10টায় কথা শুরু করলি 12টায় কথা শেষ হয়ে 2 ঘন্টা আমার ভুল কথা হয়ে যেত। তো তারপরে নেতা আসলে নেতাকেও তো দেখতে হবে, এই জন্য আপনারা দিন ফুরাই যাচ্ছে না। আমি আজিজুল ইসলাম যদি বেঁচে থেকে আরেকদিন কথা হবে, আজকে একেবারে যে মাহরুম করছি তা নয়, কিন্তু আমার মায়ের খাতিরে আমাকে এখন সোজা যে সাতক্ষীরার থেকে এসেছে আবার সাতক্ষীরা ব্যাগে যেতে হবে। এই জন্য আপনারা খুব বেশি দাবি করবেন না, তবে মাহরুম করব না, যতদূর পারি দাবি ছাড়াই হোক, আজকে দাবি ছাড়াই হোক, অন্যদিন দাবি করলে দাবি রাখবো, আজকে দাবি ছাড়াই হোক। আল্লাহ আমাদের কবুল করুক। তবে যে আয়াতটা পড়েছি, যে আলোচনাটা করছি, এর একটা তো সারসংক্ষেপ আপনাদের বোঝানো লাগবে।
এমনি এমনি মাঝখান থেকে ছেড়ে দিলে তো আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি যে কথাটা প্রথম ভূমিকায় বলেছি সে পর্যন্ত আমার যাওয়া লাগবে, তার জন্য যদি 10 মিনিট কম হয় বেশি হয় সেটা আমি দেখবো ইনশাল্লাহ কি করা যায়। তবে আমি আপনাদের কাছে দোয়া চাই আমার মায়ের জন্য, যে আমার মা যদি আল্লাহ হায়াত রেখে থাকে সুস্থ করে দিক, আর যদি হায়াত একেবারে ফুরিয়ে যেয়ে থাকে আমার মাকে যেন ইমানের সঙ্গে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করে দেয়। আমার মায়ের ওজন খুব বেশি হলে 20 থেকে 25 কেজি, তার বেশি না, একেবারে হালকা হয়ে গেছে। এই জন্য আমার মায়ের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ আমার মাকে জান্নাতের মেহমান বানিয়ে দিক এবং সুস্থ করে দিক। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, অন্তরের খবর কে রাখে, বাইরের খবর কে রাখে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এবার মূল আলোচনায় যাচ্ছি। সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। অতঃপর শোনো কালেমাওয়ালারা, তোমরা যারা কালেমাওয়ালা, তোমরা যারা আমার বান্দা, যারা কোরআনের উত্তরসূরি কালেমাওয়ালা, তারা মূলত তিন ভাগ। কয় ভাগ? কালেমাওয়ালারা কয় ভাগ বলুন তো? আওয়ামী লীগের লোক কালেমাওয়ালা না কালেমা বিরোধী? কালেমাওয়ালা। বিএনপির লোক কালেমাওয়ালা না কালেমার বিপক্ষে? কালেমাওয়ালা। বাংলাদেশ জামাত ইসলামীর লোক কালেমার পক্ষে না বিপক্ষে? তাহলে সবাই আমরা মুসলমান, আওয়ামী লীগ মুসলমান, বিএনপি মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, জামাত ইসলামও মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে 800 কোটি মানুষের ভিতর থেকে কালেমাওয়ালা কয় কোটি? 200 কোটি। 200 কোটি কালেমাওয়ালা সবাই মুসলমান, কিন্তু সবাই মুমিন না। কালেমা পড়া লোক আর ইমানদার লোক কি এক? জোরে বলেন এক। হিন্দুরাও কালেমা পড়ে, আওয়ামী লীগও কালেমা পড়ে, বিএনপিও কালেমা পড়ে, জাতীয় পার্টি কালেমা পড়ে, জামাত ইসলাম কালেমা পড়ে, কিন্তু কালেমা পড়লেই মমিন হওয়া যায় না, মুত্তাকি হওয়া যায় না। এবার চলুন সূরা ওয়াকিয়ার ভিতরে যাই। আল্লাহ বলতেছেন ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। কিয়ামতের দিন আমার আল্লাহ যেদিন বিচারক হয়ে বিচার করবেন, সেদিন পৃথিবীর সব মানুষগুলো তিনটে ভাগ হবে। সব এখানে রেখে দেন। কয়টা ভাগ হবে? আরো বলেন, জোরে বলেন তো, পৃথিবীর সব মানুষগুলো কয়টা ভাগ হবে? ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনাস সাবিকুন উলাইকাল মুকাররাবুন আল্লাহ যেদিন বিচারক বিচার করতে বসবেন, সব মানুষগুলো আল্লাহর সামনে আসবে। আল্লাহ বলবে, সব মানুষগুলো তিন ভাগ হয়ে যাও। বলার সাথে সাথে তিনটা ভাগ হয়ে যাবে। একটা ভাগ থাকবে আল্লাহর আরশের ডাইন পাশে, আর একটা থাকবে আল্লাহর আরশের বাম পাশে, আর একটা থাকবে আল্লাহর আরশের সামনে। তাহলে কয় ভাগ হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডাইনে যারা থাকবে এরা সব ডাইনপন্থী। ডাইনপন্থী মানে কোন পন্থী? আরো জোরে বলেন, ডাইনপন্থী মানে কোন পন্থী? ডাইনপন্থী মানে কালেমাওয়ালা, ডাইনপন্থী মানে আস্তিক, ডাইনপন্থী মানে মুসলমান, ডাইনপন্থী মানে ইসলাম ধর্ম পালন করেনেওয়ালা। তাহলে সব কলেমাওয়ালা মুসলমানগুলো আল্লাহর কোন পাশে থাকবে? ডাইন পাশে। ওয়া আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আর একটা দল থাকবে আল্লাহর আরশের বামে, এরা পৃথিবীর সব বামপন্থী নেতা। বলুন তো, ফেরাউন ডাইনপন্থী না বামপন্থী? নমরুদ ডাইনপন্থী না বামপন্থী? তাহলে নমরুদ ফেরাউনের গোষ্ঠীরা সব থাকবে আল্লাহর আরশের কোন পাশে? বাম পাশে। এখন আমাদের সমাজে কিছু মুসলমানের সন্তান ডাক দিয়ে বলে, আমি বামপন্থী। না, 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 তুমি বামপন্থী হতে পারো না, তুমি মুসলমানের সন্তান। আল্লাহ তোমাকে ডাইনপন্থী বানাই তৈরি করেছে, তুমি বামপন্থী হতে পারো না। তাহলে বামপন্থী দল করা যাবে না, কে নিষেধ করেছে? আরো জোরে বলেন, কে নিষেধ করেছে? আপনি মুসলমানের বাচ্চা হলে আপনি কোন পন্থী? আরো জোরে বলেন, কোন পন্থী? যদি আপনার জন্মের পরে কানে আজান হয়ে থাকে তাহলে আপনি ডানপন্থী, আর যদি আজান না হয়ে থাকে তাহলে আপনি বামপন্থী। এবার ডানপন্থী আর বামপন্থী চলে গেল। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে থাকবে কারা? নবী বলবেন, সামনে থাকবে ভিআইপি, অর্থাৎ নবী রসুলগণ। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1 লাখ কিংবা মতান্তরে 2,24,000 পয়গম্বর থাকবে নবীর সামনে। বলুন তো, নবীদের কোনো বিচার হবে? তাহলে নবীরা বিনা হিসাবে কোথায় চলে যাবে? আরো জোরে বলেন, কোথায় চলে যাবে? এবার বলুন তো, ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জেহেল, আবু লাহাব, এদের কোনো বিচার হবে? এরা বিনা বিচারে কোথায় যাবে? জাহান্নামে। নবী রসুলগণ বিনা বিচারে কোথায় চলে গেল? তাহলে দুই পক্ষের সমাধান হয়েই গেল। এক পক্ষে বিনা বিচারে জান্নাতি, আর এক পক্ষ বিনা বিচারে জাহান্নামী। এবার ডাইনের পাশে আছে সব কালেমাওয়ালা মুসলমান। এই দলের ভিতরে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, তাবলিগ আছে, চরমোনাই আছে, হেফাজত আছে, সব কালেমাওয়ালারা ডাইনে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ডাইনের পার্টিরা সামনে আয়। সামনে আসার পর আল্লাহ বলতেছেন, ফামিনহুম জালিমুল লিনাফসিহি ওয়া মিনহুম মুক্তাসিদি ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত।
বিইজনিল্লাহ। এবার কালেমাওয়ালাগুলোরে আল্লাহ ডেকে বলবে, তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাও। এবার ফেরেশতারা বলবে, আল্লাহ ভাগ করব কি করে? আল্লাহ বলবে, কালেমা পড়া লোক কিন্তু যারা জালেম, জালেমদের আলাদা করো। তারা কালেমাওয়ালা কিন্তু কি? জালেম। কালেমাওয়ালা জালেম মুসলমান পৃথিবীতে আছে না নাই? আমাদের বাংলাদেশে বুঝি নাই? আছে, আছে, আছে। কি কায়দায় বলতেন আমাদের নেত্রী নামাজি, তাই বলতো না? আমাদের নেত্রী সকালবেলা উঠে কি খোঁজে? যাই নামাজ খোঁজে। আমাদের নেত্রী কোরআন শরীফ তেলাওয়াত না করে ঘরের থেকে বাহির হয় না, দৈনিক নাকি 30-40 টাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে। আর ওদের ভিতরে এক নেতা ছিল শামীম ওসমান, তিনি বলতেন আমি দৈনিক 70-80 রেখাত করে নফল নামাজ পড়ি। তাহলে 70-80 রেখাত যখন নফল নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আবার 70-80 রেখাত নফল নামাজ পড়ে, তাহলে ওকে পায়খানা করার সময় পায়খানা করিয়ে দেয় কে? ওর বাপ তো মরে গেছে, ওর বাপ। তাহলে বোঝা গেল এরা মিথ্যাবাদী, কথা বলেন ঠিক না ঠিক? আবার এরাই বলতো আমরা নামাজি, এরা আলেম ওলামা ইসলাম সহ্য করতে পারত না। আর প্রায় মঞ্চে উঠে কাঁদত, আহা, আমি ব্যতীতের বেদনা আমি বুঝি, আমার বাবা না, আমার বাবা। কি যদি আপনি সত্যিকার ব্যতীতের বেদনা বুঝতেন, আপনার সেইতে লক্ষ গুণ কোটি গুণ বেশি জনপ্রিয় ব্যক্তি ছিলেন আল্লামা সাঈদী। কেন সাঈদীর ব্যথাটা আপনি বোঝেন নাই? খালেদা জিয়াকে আপনি যখন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে বের করে দিলেন, একটা কাপড়ে বাহির হয়েছিল, বাকি কাপড়গুলো তার দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনিও নারী, সেও নারী, আপনিও মা, সেও মা। আপনি কি কায়দায় একজন মাকে ঘর থেকে তাড়িয়ে দিলেন? আপনার বিবেকে বাঁধল না? এই যে কারেন্টের আলো জ্বলতেছে, কারেন্ট কারোর বাবার পৈতৃক সম্পত্তি নয়, এ কারেন্ট গণতান্ত্রিক বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকার। আপনি খালেদা জিয়ার বাড়ির থেকে লাইনটা কেটে দিলেন, বাড়ির সামনে বস্তা দিয়ে ব্যারিকেড তৈরি করে তার বাড়িতে লোকজন ঢোকা এবং আসা বন্ধ করে দিলেন। আপনি কি করে গণতন্ত্রের মানুষ কন্যা হন? আপনি গণতন্ত্রের সবচেয়ে জালেম কন্যা, অমানুষ কন্যা।
আল্লামা সাঈদীকে ওরা মামলা দিল যুদ্ধ অপরাধীর মামলা। আল্লামা সাঈদীর নামে ওরা মামলা দিল ধর্ষণের মামলা। আল্লাহর অলি, বাংলাদেশের যদি অলি খোঁজেন, আল্লাহর কসম যদি অলি খোঁজেন, শ্রেষ্ঠ অলি ছিল আল্লামা সাঈদী। কারণ আল্লামা সাঈদীর সবকটা ভবিষ্যৎবাণী হান্ড্রেডে হান্ড্রেডে পূরণ হয়েছে, কাজে লেগেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, জুলুম বন্ধ করো, নতুবা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কাজে লেগেছে না লাগেনি? এই কাজে লেগেছে না লাগেনি? উনি বলেছিলেন, আলেম ওলামা মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করো, মৌলবাদ মৌলবাদ ফেনা তুলে গালিগালাজ দিও না। আমরা 12 কোটি মৌলবাদ আছি গাছের গোড়ায়, তোমরা আছো আগাবাদী আগায়। একবার যদি গাছের গোড়া ধরে নাড়া দেয়, দাদার বাড়ি মাউর বাড়ি দিল্লি দিয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবে না। ঠিক সেই পড়বে না পড়বে না, দাদার ঘাড়ের পরে দিয়ে।
আল্লামা সাঈদী বলেছেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। শক্ত হাতে যদি মোকাবেলা করতে না পারো, এমন আমাবস্যার আধার নেমে আসবে যার সবে সাদেক। সত্য হয়েছে না হয়নি? সত্য হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন,
ভারত, তুমি বাবরি মসজিদ ভাঙনি, 200 কোটি মানুষের অন্তর ভেঙে ছারখার করে দিয়েছ। বাবরি মসজিদের ইটগুলো যেমন খসে খসে পড়েছে, ও ভারত তুমি একদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবা।
আজ হোক কাল হোক ভারত ভাঙবেই ইনশাল্লাহ। বলেন, আজ হোক কাল হোক ওই ভারতের অখণ্ড ভারত আর থাকবে না। ইতিমধ্যে মণিপুর নিয়ে শুরু হয়েছে। আপনার আগাম সংবাদ আমি বলতে পারি না, কারণ আমার অত আধ্যাত্মিক জ্ঞান নেই। তবে আমি যা বুঝতেছি আর যা শুনতেছি, খুব তাড়াতাড়ি মণিপুর স্বাধীন হবে, সেই সঙ্গে সঙ্গে কাশ্মীর স্বাধীন হবে, ভারত ভাঙবে। সময়ের অপেক্ষায় আছি আমরা।
এই জন্য যাই নামাজ খুঁজতেন যারা, তারাই
নামাজিদের সহ্য করতে পারতেন না। এই জন্য মুসলমানরা কয় গ্রুপ, কালেমাওয়ালারা কয় গ্রুপ? একটা হলো জালেম মুসলমান। জালেম মুসলমানের ব্যাখ্যা আর বেশি করা লাগবে না। জালেম মুসলমান আমাদের সমাজে ছিল না, ছিল না। যদি মুসলমানরা মুসলমানের শত্রু না হতো, এক মুসলমান আর এক মুসলমানের জন্য জেল খাটত না। তাহলে তিন গ্রুপের ভিতরে এক গ্রুপ হলো জালেম, কিন্তু তারা মুসলমান, কিন্তু কি মুসলমান? জালেম।
দুই নম্বরে আমিনহুম মুক্তাসিদ, তারা হলো ধর্ম নিরপেক্ষ মুসলমান।
ধর্ম এরম ধর্ম নিরপেক্ষ মুসলমান আছে আমাদের দেশে? এই বলেন, আছে আমাদের দেশে? দেখেন এই যে মোবাইলগুলো, শেখ হাসিনা রহমতুল্লাহ আলাইহি বলেছিল যে উনি নাকি মোবাইলগুলো উপহার দিয়েছে। আচ্ছা, মোবাইলগুলো উনি উপহার দিয়েছেন, আমরা কিনে নিয়েছি, তাহলে উনি উপহার দিল কি করে?
মিথ্যে কথা। আমার একটা সেট, ভাইয়ের দুটো সেট, আর একজন ভাই আর একটা সেট, এক একটা সেটের চয়েস এক এক রকম। সবাই কিন্তু এক সেট চয়েস করে না। আচ্ছা বলুন তো, আমার গায়ে জামার রং একরকম, ভাইয়ের জামার গায়ে একরকম, ওনার জামার গায়ে একরকম, ওনার জামা, তাহলে এক একজনের চয়েস এক এক রকম। এবার বলেন, খেতি দেশে আপনার গরুর গোশ, মুরগির গোশ আর হলো খাসির গোশ, এখন তিনটে আপনার সামনে দিয়ে বলতেছে, ভাই আপনি কোনটা খাবেন? একজন বলতে আমি মুরগির গোশ খাবো, ভাই আপনি? আমি খাসির গোশ খাবো, আপনি? গরুর গোশ খাবো। তাহলে তিনজনের চয়েস তিন রকম। ভাত দেশে খিচুড়ি ভাত, বিরিয়ানি ভাত, সাদা ভাত। ভাত দেওয়ার পরে একজন বলছে আমি বিরিয়ানি খাবো, আর একজন বলছে আমি পোলাও খাবো, আর একজন বলছে আমি সাদা খাবো। তাহলে খাওয়ার ব্যাপারে চয়েস তিন রকম, তিনজনের তিন রকম, তাহলে প্রত্যেকের চয়েস আলাদা।
ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কেন?
কথা বলেন, ধর্মের ব্যাপারে তোমার একটা ধর্মের পক্ষে থাকতে হবে। খাবার ব্যাপারে তুমি পক্ষে, রাজনীতির ব্যাপারে তুমি পক্ষে, কাপড় কেনার ব্যাপারে তুমি পক্ষে, মোবাইল নেওয়ার ব্যাপারে তুমি পক্ষে, টুপি মাথায় দেওয়ার পক্ষে, তারপরে টুপি চুল কাটার ব্যাপারে তুমি পক্ষে, যে কোনো একটা পক্ষে।
ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কেন?
বলেন আপনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকবেন কেন? আপনি
আপনাকে যে কোনো একটা পক্ষে থাকতে হবে। হয় বলেন আমি হিন্দু ধর্মের লোক, তাহলে আপনি বেদ, গীতা, মহাভারত, ত্রিপিটক ওই নিয়ে চলেন। সকালবেলা উঠে আমাদের কোনো দাবি নাই।
কথা বলেন ঠিক না বে ঠিক? আর না হয় বলেন আমি মুসলমান, তাহলে তুমি যদি মুসলমান হও কোরআন মেনে চলা লাগবে। এটা কার নির্দেশ?
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না? তাহলে তোমরা মুসলমান থাকতে পারবা না। তাহলে আপনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতে পারবেন না। এখন আমাদের দলের কিছু লোক বলতেছে আমরা ধর্ম নিরপেক্ষ। আল্লামা সাইদির ওয়াজ শুনেছেন আপনারা? আল্লামা সাইদি বলেছিলেন ধর্ম নিরপেক্ষ মানে হলো কুফুরি মতবাদ।
সবের একটা পক্ষ থাকা লাগবে। এবার আপনি
ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকলেন মানে দুই পক্ষ, হিন্দুরও গেলে চুচুচু, মুসলমানের গেলে চুচুচু, চুমো দিলেন। এখন আপনি মারা গেছেন, এখন আমরা আপনার কি করব ভাই? ও দুলা ভাই, এখন আমরা কি করব? আপনি হিন্দুর দিকে অর্ধেক, মুসলমানের দিকে অর্ধেক, তাহলে এখন বেরিয়ে গেছেন, এখন আমরা কি করব? মাঝখানতে ফাইটতে হবে। কি কথা বলেননি? কারণ দুই পক্ষে তো কষ্ট দেওয়া যাবে না। মাঝখানতে ফেরিয়ে একটা দিতে হবে হিন্দুদের কাছে, ওরা নে শ্মশান ঘাটায় পড়াবে করবে। আর আমরা মুসলমানের পক্ষে যারা আছি, আমরা মুসলমানের পক্ষে যারা আছে তারা নিয়ে বলবো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বলে দুই পক্ষের মন সন্তুষ্ট করতে হবে।
তাহলে আপনারা কি দুই পক্ষে যাবেন না এক পক্ষে থাকবেন? যদি মনে করেন মুসলমানের ধর্ম আপনার পছন্দ হচ্ছে না, আমি আপনার পায়ে ধরে রাখবো না। আপনি নাম ধাম পরিবর্তন করে শ্রী নারায়ণ চন্দ্র দাস নাম রেখে দেন। রেখে দেওয়ার পরে আপনি দুর্গা পুজোয় যান, যেখানে যান যান, ওই লাইনে থাকেন।
আর আমার মুসলমানের পক্ষে যদি আপনি থাকেন, স্পষ্ট করে বলতে আমি কোরআন হাদিসের বাইরে কোনো মতবাদ মানি না। আমি মুসলমান, আমার সংবিধান আল্লাহর কোরআন। আমি মুসলমান, আমার দ্বারা কোরআনের আইন প্রতিষ্ঠা হবে। আমি মুসলমান, কোরআনের বাইরে যাওয়ার সুযোগ নাই।
এই উল্লাপাড়ায় কিন্ডার গার্ডেন স্কুল আছে না? আছে। এক একটা স্কুলের পোশাক এক এক রকম। আপনার মেয়ের কেজি স্কুলে ভর্তি করতেছেন, ওর পোশাক হলো মাথায় সাদা স্কার্ফ, গায়ে সবুজ জামা, পরনে সাদা পায়জামা, এই পরে আপনার একটা মেয়ে স্কুলে পড়ে। এখন ওই মেয়ে যদি স্কুল থেকে ওই পোশাক পরিয়ে আর একজনের পোশাক হলুদ, সেই স্কুলে যায়, মাস্টাররা কি মেনে নেবে? তখন বলে, এই মেয়ে তুমি তো আমার স্কুলের ছাত্র না, তোমার পোশাক দেখে বলা যাচ্ছে তুমি আমার স্কুলের ছাত্র না, তুমি কোন স্কুলের ছাত্র? উল্লাপাড়ার মডেল স্কুলের ছাত্র। তুমি মা ভুল করে এসেছো, তুমি ওই স্কুলে যাও।
এটা যদি দুনিয়ার বিধান হয়, এক স্কুলের পোশাক পরে আর এক স্কুলে গেলে যদি স্কুলের মাস্টাররা তোমাকে না নেয়, তাহলে তুমি নবীর স্কুলের ছাত্র না হয়ে ওই বামপন্থী রামপন্থী দলের ছাত্র হয়েছিলে। মরার পরে নবীর স্কুলে কেন গলা ধরে বের করে দেবো?
গলা ধরে বের করার অধিকার আমার নেই, তবু আমরা না পারি রসুল দেবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমাকে হয় সবুজের স্কুলে নাই সাদা স্কুলে ঢুকতে হবে। সাদা স্কুলের নাম হলো কোরআন, আর সবুজ স্কুলের নাম হলো বাতিল। তাহলে আমরা আজকের থেকে নিয়ত করবো, আপনি খান সাহেবের ভোট দেবেন কিনা দেবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে মুসলমান হতে গেলে কোরআনের স্কুলে থাকতে হবে। কিসের স্কুলে থাকতে হবে? তাহলে আমরা সবাই কোরআনের স্কুলে থাকতে রাজি আছি তো? কারা কারা রাজি আছে একটু
আলো তোমার নেতা আমার নেতা দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর।
বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোন সূরা থেকে তেলাওয়াত করেছিলাম? এই সবাই মিলে স্পষ্ট করে বাঘের বাচ্চার মতন বলবেন, কি সূরা, কোন সূরা? সূরা ফাতিহা না ফাতির? ফাতির।
হ্যাঁ, ওটাও, হ্যাঁ, যদি কেউ ধান, গম, ইট, টাকা যদি কেউ বাকিতে দিতে চান, আজকে নিয়ে আসেন নাই, লিখাই দেবেন। বড় অঙ্কের ছোট অঙ্কের টাকাগুলো আমি বলে আপনাদের কাছ থেকে দোয়া নেবো ইনশাল্লাহ। 22 নম্বর পাড়ার 35 নম্বর সূরা, নামটা কি বললাম? ফাতির। ফাতির শব্দের অর্থ হচ্ছে প্রশস্ততা। ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, প্রশস্ততা আসমান এবং প্রশস্ততা জমিন। এই সূরা ফাতিরের আয়াত সংখ্যা 45। 45টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 31, 32, 33। কয়টা? এই মুসলমান কথা বলেন কয়টা? 31, 32, 33। আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাব। ওগো নবী, ওহির মাধ্যমে আমরা যে কিতাব তোমার পরে নাজিল করেছি, হুয়াল হক, ওই কিতাবটা সত্য। বলুন তো, ওহির মাধ্যমে জিব্রাইলের মারফতে নবীর পরে যে কিতাবটা নাজিল হইল, ওই কিতাবটার নাম কি? আরো জোরে বলেন, কিতাবটার নাম কি? এই কিতাব সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, এই কিতাব সত্য না মিথ্যা? এই কিতাব যখন নাজিল হলো, কাফেররা তখন বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত গবেষণা করে, সকালবেলা উঠে বলে আমার পরে ওহী নাজিল হয়েছে, আমরাও যদি গবেষণা করি ওরম কিতাব আমরাও না তৈরি করতে পারি। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার গায়ে, কাবার চত্বরে, কাবার গায়ে সূরা কাউসারটা লিখে দিলেন আর বললেন, ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তোমরা তো বলতেছো এরকম কিতাব নাকি তোমরা তৈরি করতে পারো, আমি সূরা কাউসার লিখে দিয়ে গেলাম, পারলে তোমরা একটা সূরা এরকম তৈরি করো, আল্লাহ বাদে, শুধু আল্লাহকে বাদে দুনিয়ার সব লোক ডেকে এক জায়গায় করো, সব পৃথিবীর লোক এক জায়গায় করে দেখো তো, চেষ্টা করে এরকম একটা কিতাব তৈরি করতে পারো কিনা। কাফেরেরা দীর্ঘদিন চেষ্টা করলো ওরকম একটা কিতাব তৈরি করার জন্য, পেরেছিল কি? জোরে বলেন, পেরেছিল কি? হাজারো চেষ্টা করে কাফেরেরা ব্যর্থ হয়ে গেল। এইবার কাফেরেরা লিখে দিয়ে গেলেন, লাইসা হাজা কালামিল বাশার, এটা কোনো মানুষের রচিত কিতাব নয়, এটা আল্লাহর রচিত কিতাব।
তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ওহির মাধ্যমে যে কোরআন নাজিল হলো, এই কোরআন সত্য না মিথ্যা?
সত্য।
বিশ্বাস হয় আপনাদের? পৃথিবীতে অনেক অমুসলিম এই কিতাব রিসার্চ করে মুসলমান হয়ে গেছে, আর অনেক মুসলমান এই কিতাবের বিরোধিতা করে কি হয়ে গেছে? নাস্তিক হয়ে গেছে। তার ভিতরে তাসলিমা নাসরিন একজন, আহমদ শরীফ একজন, এভাবে করে নাস্তিক অনেকে তৈরি হয়ে গেছে। আমাদের ভিতরে কিছু নাস্তিক তৈরি হওয়ার ভাব নেছে।
ঠিক।
একজন সেদিনকে তো বলেই ফেলাইছে যে ধর্মের কি বলে, কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই কথাগুলো যদি সত্যিকার অন্তর দিয়ে বলি থাকে, রাজনীতিক প্রেক্ষাপট নাহি যদি অন্তর দিয়ে বলে থাকে, তাহলে ওই লোক তওবা না করলে ওই লোকের খবর আছে। এই জন্য কোরআন সত্য, তার প্রমাণ আল্লাহ দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যেই কোরআন কিতাবের ভিতরে কি নাই? সন্দেহ নাই। এবার বলুন তো, 1400 বছর আগের কিতাব আর এখনকার কিতাব কি এক আছে? বুঝে শুনে বললেন, 1400 বছরের কিতাব আর এখনকার কিতাব কি এক আছে?
এক।
বলুন তো, আমার ইমাম সাহেব যখন নামাজ পড়ায় তখন নামাজে সূরা ফাতিহা পড়ায়, ভারতের ইমাম সাহেব যখন নামাজ পড়ায় তখন কি পড়ে? ফাতিহা পড়ে। পাকিস্তানের ইমাম সাহেব কি পড়ে? আমেরিকার ইমাম সাহেব কি পড়ে? তাহলে গোটা পৃথিবীতে কোরআন এখন অক্ষুণ্ণ আছে, আর এই কেতাব কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
এই কিতাব নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কিতাব সংরক্ষণ করার দায়িত্ব কার? আল্লাহর। তাহলে এই কিতাবের ভিতরে কোনো কি নাই?
ভুল নাই।
আরো জোরে বলেন, ভুল নাই?
ভুল নাই।
মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, এই কিতাবটা যেমন সত্য, তাওরাত জব্বুর ইনজিলও সত্য, কিন্তু তাওরাত জব্বুর ইনজিলের আইন এখন সমাজে চালু নাই। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখবীরুম বাসীর। নিশ্চয়ই বান্দার অন্তরের খবর এবং বাইরের খবর কে রাখে? আরো জোরে বলেন না, কে রাখে? আরো জোরে বলেন না, কে রাখে?